আচ্ছা, আপনাদের কি মনে হয় মানে এই সাপগুলো আসলে কি হইতে পারে? জিন ভূত নাকি?
এটাও আমার দাদা শাশুড়ের ভাই আসিল আগে
মানে আপনার দাদা শ্বশুরের ভাই একটা সাপ ছিল,
ছিল, তাহলে ওর কিছু হইতে পারে।
মানে আপনারা মনে করতেছেন দাদা শাশুড়। আচ্ছা, ওই যে গল্পটা, এটা তো মানে বাস্তব। আপনার যে কাজী আব্দুল কাদের রহমতুল্লাহ, ওনার জন্মানোর সময় উনি জন্মাইছে এবং সাথে একটা সাপ জন্মাইছে।
আব্দুল কাদের, হুম, শাশুড় জামান আছে না, শাশুড়ি বলছে আমারে, বলছিল আমারে
তা আপনারা মনে করতে, হ্যাঁ আপনার শাশুড়ি বলছে, তা আপনার কাছে মনে হয় এটা একটা মানে সাপ নাকি?
হ্যাঁ সাপ, ওর কিছু না কিছু হবে।
দর্শক, আসলে আমাদের জীবনে এরকম অনেক মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা চলে আসে।
আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ।
এই যে সাদামাটা একটা ঘর দেখা যাচ্ছে, আসলে অনেক রহস্য আর অনেক কিছুই আজকে আসা আপনাদের মাঝে আমি তুলে ধরবো। যে আসলে এটা হইলো একজন মাজারের একজন আউলিয়ার নাতির ঘর। এই ঘরে কিন্তু সাপ আছে, বিষাক্ত সাপ। এবং এই এই ঘরের লোকেরা যখন মাজারে যায় বা রাস্তাঘাটে যায়, সাপের সম্মুখীন হয়, তখন সাপে ওনাদের কথা বোঝে। এবং চমৎকার বিষয় হলো যে এখানের একজন মহিলা আছে যিনি সাপকে দুধ খাওয়াইছেন। আসলে সেটা তো দেখানো সম্ভব না, বাট ঘটনাটা শোনানো সম্ভব। আসলে সাপ আর মানুষের একসাথে বসবাস। চলুন, আমরা অনেক কষ্ট করে ম্যানেজ করছি এবং এখানে আসছি। আমি আছি এখন চট্টগ্রাম জেলার আনোয়ারাতে। আমরা একটু ঘরের ভিতরে প্রবেশ করব।
দাঁড়া না,
আসসালামু আলাইকুম। আমি আন্টির দিকে আসলে ক্যামেরাটা নিতে যাচ্ছি না, যদি আমি স্টিকার মারি দিব পরে। আচ্ছা, আমি একটা আসলে রহস্যজনক বা আধ্যাত্মিক ঘটনাই এটা, যেটা আসলে আপনাদের থেকে একটু খোলাখালি আমি শুনতে যাচ্ছি। হ্যাঁ, যে আপনারা সাপের সাথে বসবাস করেন, মানে সাপের সাথে বসবাস করেন এবং আন্টি নাকি সাপকে দুধও খাওয়াইছে। আচ্ছা, এই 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 ঘটনাটা একটু শুনতে যাচ্ছি যে আসলে মানে কি রহস্য বলেন তো।
হ্যাঁ ওনার এখনো দাগ আছে। এটা আমার ছোট বাচ্চা ছিল একটা মহিলা, চার নম্বরের
হ্যাঁ,
ওই গা
মাইয়াটা, এই
আচ্ছা,
গেছে।
চার পাঁচ মাসের বয়স।
হুম
তখন আমি রাতের বেলা ঘুমাই নাই, ঘুমাইছে দেখে দেখি মাইয়া রাখছে জেন সাইডে।
হুম হুম
এখন ঘুম ঘুম আসে নাই এরকম দেখতেছে আমার দুধ খায় বাম সাইডে।
আচ্ছা।
কিরে আমার মাইয়া তো আমি রাখছি ডেন সাইডে, বাম সাইডে কে দুধ খাচ্ছে খাচ্ছে আমার।
আচ্ছা, হুম হুম
তখন ফিরে দেখি যে একটা মানে হাত দিছে, যখন সাপের মতো লাগছে, মানে তাপ্পর তাপ্পর মারছে। আমি দেখি যে দরজা দিকে চলে যাচ্ছে।
হুম আচ্ছা,
এর বড় মেয়ে আছে একটা মেজো, মেজো সেজোটা, ওর বলছে যে আকলিমা বলে এই এটা মধু হাড়ি যেটা দিছে এটা আকলিমা বলে, আকলিমা উঠ তাড়াতাড়ি উঠ, দেখি যে সাপ সাপ।
হুম হুম
তখন এখানে বাড়তেছিল হারিকেলের, হারিকেল বড় করে দিছে, দেখি যে এত বড় একটা সাপ আস্তে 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 সরে ওই মাটির ঘর তো আর এরকম করে চোখ দিয়ে তাকায় থাকতেছে।
হুম
এখন আমি দেখতেছি মানে এরকম করে আমার তাকায় থাকছে।
হুম।
আস্তে আস্তে আবার উঠি চলে গেছে, আমরা কিছু করি নাই।
আচ্ছা
তখন আমি দেখতেছি আমার দু হাত দিয়ে দেখতেছি ওখানে দুইটা কামড় আছে, একটু রক্ত আসছে এখানে।
আচ্ছা। হুম হুম
এরপরে দেখি দিন একটু ফুলা ছিল, কোনো ওষুধ খাই নাই, কিছু খাই নাই।
হুম। আচ্ছা,
আল্লাহর রহমতে আস্তে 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 আমি ভালো হয়ে গেছি, আর কারো বলিও নাই। একদিন আমার আমার মা আসছিল, তো আমার মারে বলতেছি, মা এরকম এরকম, ওর কারো বলিস না, তোর দাদু শাশুড়ি যখন ঘরে সাপ আছে হয়তো বা কিছু না কিছু আসছে, তুই কারো বলিস না।
তাই? হুম।
আমি আর কোনোদিন কারো বলি না। আজকে বলতেছি, একদিন বউর বলছি, ওরা সাপ দেখতেছে যে ভয় পাচ্ছে যে,
ঘরের মধ্যে কি সাপ ওরা দেখে?
দেখে তো, হ্যাঁ না না তোরা ভয় পাচ্ছে, তোরা মারিস না, এই সাপ আছে এখানে।
তাই মারেন না সাপগুলাকে? কি ব্যাপার, মারেন না কেন সাপ? আঙ্কেল
না এবার আমার দাদা শাশুড়ের ভাই আসছিল না আগে, সেই জন্য কেউ ক্ষতি করলে না মারতাম
কি আর ক্ষতি করবে না।
ক্ষতি করবে না
না, না
গামছা
মানে?
চলে যা, দেখছি বলতেছি চলে যা, ওরা ভয় পাচ্ছে, নাই আর নাই, চুপ।
হ্যাঁ। হুম।
কই দেখে যাও সাপ কই, চলো সাপ কই, নাই।
মানে সাপ আপনাদের কথা শুনে?
শুনছে না শুনবে কোথায় গেছে।
এই আমি কেন জানি
আচ্ছা, আপনাদের কি মনে হয় মানে এই সাপগুলো আসলে কি হইতে পারে? জিন ভূত নাকি?
এটাও আমার দাদা শাশুড়ের ভাই আসছিল আগে
মানে আপনার দাদা শ্বশুরের ভাই একটা সাপ ছিল,
ছিল, তাহলে ওর কিছু হইতে পারে।
মানে আপনারা মনে করতেছেন দাদা শাশুড়। আচ্ছা, ওই যে গল্পটা, এটা তো মানে বাস্তব। আপনার যে কাজী আব্দুল কাদের রহমতুল্লাহ, ওনার জন্মানোর সময় উনি জন্মাইছে এবং সাথে একটা সাপ জন্মাইছে।
আব্দুল কাদের, হুম, সাপের যেমন আছে, আমার শাশুড়ি বলছে আমারে, বলছিল আমারে,
তা আপনারা মনে করতে, হ্যাঁ আপনার শাশুড়ি বলছে, তা আপনার কাছে মনে হয় এটা একটা মানে সাপ নাকি?
হ্যাঁ সাপ, ওর কিছু না কিছু হবে,
দর্শক, আসলে আমাদের জীবনে এরকম অনেক মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা চলে আসে। আসলে আমরা এমন কিছু বাস্তবতার মুখোমুখি হই যেগুলো নিয়ে আসলে ভাষায় প্রকাশ করে, বিশ্লেষণ করে, বৈজ্ঞানিক ভাষায় বা চিন্তা ভাবনায় সদুত্তর পাওয়া যায় না। আসলে আমিও এই কথাগুলো সদুত্তর দিতে পারবো না বা পাবো না। যিনি ভুক্তভোগী আসলে তিনি বলতে পারেন যে আসলে ওনার জীবনে কি বয়ে যাচ্ছে। দর্শক, আমরা ঘটনাটা একটু আরেকটু সামনে এগিয়ে যাই, আর একটু কিছু শুনতে চাই। আচ্ছা, এখন আপনি মনে করতেছেন সেই আউলিয়ার ভাই হইতে পারে।
কিছু না কিছু হবে, বাই হবে।
আচ্ছা, আপনি কোন কোন ধরনের সাপ দেখেন?
হলুদ রঙের সাপ, হ্যাঁ হলুদ রঙের, এক বরণের, যে যে চোখে পড়ছে এটা হলুদ বরণের, উপর দিয়ে হলুদ বরণের একটা দাড়ি থাকে।
সব হলুদ রঙের নাকি? আচ্ছা, আপনার এই যে ঘর, মানে এই এই ঘরের মধ্যে মানে রাতে দেখেন না দিনে দেখেন সাপ?
হুম,
ওই
রাতের বেলা বেশি দেখা যায়।
রাতের বেলা।
রাতের বেলায় এখানে দৌড়াদৌড়ি করে।
এই রাতের বেলা এখানে সাপ দৌড়াদৌড়ি করে এই ঘরের মধ্যে?
হ্যাঁ ঘরে, হ্যাঁ
বড়
তাই?
বড় সাপ, এত বড় মোটা, ভয় পাইবে সবাই।
দুম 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 করে।
তো এটা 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 উপরে কি বাসা বাঁধছে কিনা দেখা যায় না?
না আমরা চাই না এগুলো, থাক, ওরা ওরা খাম ওরা করবে, আমরা কি করবো।
ডেইলি নেই।
মানে এই দিক দিয়ে এদিক দিয়ে সাপ দৌড়াদৌড়ি করে।
হ্যাঁ
আপনি মনে করিবে এখানে খনকে উঠে মানুষ মারার মনে
দুজনে মারামারি করতেছে এরকম লাগে।
তাই?
ডরাই।
ভয় পাই না, একটু সতর্ক থাকি আর কি।
এরকম
আমি জিজ্ঞেস করলাম, আমাকে বলে যে বিলাই উঠছে, যে বিলাই করতেছে যে।
ভয় পাবে না ওরা।
তাই?
হুম।
আচ্ছা, এই যে এখানে ঘরের বউ, মানে ওনার ছেলের বউ, মানে উনি যখন ভয় পায় তখন মানে আপনাকে কি বলে? বলে যে বিড়াল,
মানে বিলাই হাঁটতেছে, বিলাই দৌড়াচ্ছে উন্দুরকে, এগুলো বলে।
<laughs> এগুলো সান্ত্বনা দিচ্ছে। আচ্ছা, তাহলে আপনি যখন ঘর থেকে বাইর হন, চলার পথে কি সাপের সম্মুখীন হন?
না এরকম
না, এখানে দেখে না,
মাজারের কাছে গেলে কি সাপ দেখেন?
দেখি হ্যাঁ কিচ্ছু করে না।
এইগুলা আপনাকে কামড়ায় না?
এই দিনে কিছুদিন আগে বউর বলছি, তোরা ভয় পাস কেন? আমি একটু তোমার আঙ্কেল যখন বয়স হয়ে গেছে তখন আমি ছেলেরও নাই, তখন আমি একটু জারা জোড়া দিই এখানে
হুম,
ওখানে কোরআন শরীফের উপরও থাকে সাপ।
পরিষ্কার করি না। তখন দেখি যে সাপ আস্তে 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 কী করতেছে, ওই আমার দাদা শাশুড়ের মাঝখান দিয়া চলে যাচ্ছে গা।
তাই? হুম,
তারপর বলতেছি চলে যা, আমি কিছু করবো না, আমার ভয় লাগে, আমি আমার
অনেক মানুষ দেখি এখানে এত তো
তাই মোটা মোটা
ভয় লাগে, আমি যারা দিব এখানে তুমি চলে যাও। আস্তে আস্তে সে দেখে দিতে ভালো হয়ে যায়, আমরা দেখতেছে, আবার আস্তে আস্তে পিছন দিয়ে বাইরে যাবে। আমি ভয় পাইনি,
ভয় পান না? আসলে এটা একটা মানে বাস্তব ঘটনা, বাস্তব নিজের জীবনের বাস্তব ঘটনাটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি।
এখনো যাবো না, আমি লাইট দিব না, এখানে ঝাড়ু দিব না।
মানে আসলে ওই যে আমি বললাম না যে আসলে কিছু ঘটনার আসলে কোনো মানে ব্যাখ্যা হয় না। আমি আসলে কোনো ব্যাখ্যা খুঁজে পাচ্ছি না যে ওনাদের এই বসত ঘর, বসত ঘরের মধ্যে ওনাদের এই যে এটার উপর দিয়ে সাপ হাঁটে, তারপরে ঘরের মধ্যে হাঁটে, রাস্তায় হাঁটার পরে হুম
আরেকটা কথা আছে আবার, এই সাপে একটা জিনিস আনছিল তোমার আঙ্কেলের জন্য,
কি জিনিস?
এর এর এখানে কুত্তা কামড় দিছিল কুকুরে, এ সময় সেলাই কাজ করতো, ওই অনেক দূরে একটা দোকান আছিল, হ্যাঁ অনেক ওষুধ আনছে কিন্তু ভালো হয় নাই।
হুম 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 কুকুরে কামড় দিছে, হ্যাঁ, তারপরে? হুম
আরেকদিন আমি চা খাইতে বসছি যে সকালে, একটা সাপ আসি গেছে, তখন আমি ভয় পাইছি।
হুম
ভয় পাওয়ার পরে ওর একটা বাগিনীর ছেলের বলছি যে আঙ্কেলের সমান হয়ে গেছে এটা, হ্যাঁ দেখ খাইছে দেখ একটা সাপ ঢুকে গেছে, আমার ছোটো একটা বাচ্চা, আমার ভয় ভয় লাগে, এই সাপটা কোথায় কোথায়, ওই যে চুলের উপরটা পিছনে।
হুম
তখন বাড়ি দিয়ে বাড়ি মারছে, দু তিন বাড়ি মারছে, মরে গেছে।
হুম
মরে যাওয়ার পরে দেখি যে আমি ওইখানে ঝাড়ু দিতেছি না, যে এটা একটা ফান্নার পাতার মতো, ওখানে একটা ওষুধ।
আচ্ছা।
এর পনেরো দিনও হয় নাই, হঠাৎ আমার মাইয়া কিরমতি হয়ে মারা গেছে। তখন আমার মা আসছে না, সবাই আসছে না দেখতে, আমার মেয়ে মারা গেছে। যে আমার মা আমার যেগুলো বকা দিছে, এক একটা আমি মুখ দিয়ে কোনো কথা বলি নাই, আমি দোষ করছি। হঠাৎ করে আমার মেয়া কি হইল, আমি তো দোষ করে ফেলছি, সাগরে মারলাম কেন মারলাম,
আপনাদের বাড়ির কোনো সময় গেলে দেখা হবে।
এই আমার অভিশাপ লাগে গেছে। আমার মাইয়া কীরকম ছিল, এই মাইয়া মারা গেছে।
যাক, আল্লাহ ভরসা। আসলে বাস্তবে এই ঘটনা তুলে ধরতে পারাতে আমি আসলে মানে কি আনন্দ প্রকাশ করবো না দুঃখ প্রকাশ করবো আমি জানি না।
আমার মা
আসলে বাস্তব একটা ঘটনা আপনাদের মাঝে তুলে ধরলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকবেন। আর আপনার এলাকায় যদি এইরকম কোনো ঘটনা থাকে অবশ্যই আমাকে জানাবেন। আরেকটা কথা হলো, যদি এই ঘটনা শোনার পরে আপনার মন্তব্য যদি একটু লিখে পাঠান তাহলে আমি খুবই আনন্দিত হব এবং উৎসাহিত হব।
আর মাইয়েও চিনি।
দর্শক আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আবার আর মাইয়ে।